শ্রী ঠাকুর বললেন, নাম ধ্যানের মর্ম কথা। এই নাম ধ্যানের মর্ম কথা বলতে গিয়ে এক ভক্ত বলছেন, ফাঁকা আকাশের তলায় অথবা ফাঁকা জায়গায় বাড়িঘর ছেড়ে মাঠের মধ্যে নির্জনে নাম ধ্যান করলে কি তাড়াতাড়ি ঈশ্বর প্রাপ্তি হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, পৃথিবীতে ফাঁকা বলে কিছু নেই। ফাঁকা বলে যা দেখছো তাও ফাঁকা নয়। ওই যা দেখছো সূক্ষ্মতর, ওই জিনিসের ক্রিয়া চলছে সর্বত্র। নাম করলে সেটা দেখা যায়। নামের মতো এত আর জিনিস পৃথিবীতে নেই। অবশ্য তা কনসেন্ট্রিক, সুকেন্দ্রিক হওয়া চাই। নামে আমাদের এমন সারাপ্রবণ করে তোলে যে সাদা চোখেই অনেক সূক্ষ্মাতি সূক্ষ্ম জিনিস দেখা যায়। কানে এমন কিছু শোনা যায়। আজ্ঞাচক্রে মন সংযোগ করে নাম করা মানে জ্ঞানের চক্ষু, জ্ঞানের মনোনিবেশ করে নাম করা হয়। এতে বেস অফ the brain, মস্তিষ্কের অধোদেশ হয়, ফলে ব্রেন সেলগুলি অ্যাক্টিভ হয়ে ওঠে আর রিসেপটিভ, গ্রহণক্ষম হয়। নামের সঙ্গে ধ্যান চাই। ধ্যানে প্রত্যেকটি বস্তুর ও বিষয়ের ইষ্টানুগ নিয়ন্ত্রণ, সামঞ্জস্য, সমাধান প্রচেষ্টায় লেগে থাকে। ইষ্ট ব্যক্তি হলেন জাগ্রত সমন্বয় মূর্তি। তাঁর আলোকে যখন আমরা কোনো কিছুকে দেখতে পাই, দেখতে চাই, চেষ্টা করি, তখন সবকিছুই অন্তর্নিহিত পারস্পরিক সঙ্গতি ধরা পড়ে। তখন আমরা বুঝতে পারি
মা মিউট করুন।
ওই ব্যক্তি হলেন জাগৃত সমন্বয় মূর্তি। তার আলোকে যখন আমরা কোনো কিছুকে দেখতে বা বুঝতে চেষ্টা করি, তখন সবকিছুর অন্তর্নিহিত পারস্পরিক সঙ্গতি ধরা পড়ে। যখন আমরা বুঝতে পারি যে পৃথিবীর যা কিছু সবই নামের স্পন্দন থেকে সৃষ্টি, তখন ইন্টার ফুলফিলিং, পারস্পরিক পরিপূরণ, এই বোধ অনুযায়ী যত আমরা চলব ততই সমাধানী চলন আমাদের মধ্যে সহজ হয়ে উঠবে। এটা হলো বৃত্তি প্রবৃত্তির ইষ্টানুগ নিয়ন্ত্রণ হওয়া। মানুষ যত প্রবৃত্তি বশ হয় তখন নিজের ও অপরের জীবনে জটিলতা সৃষ্টি করে, কিন্তু সেগুলি জীবন বৃদ্ধি বিন্যাস করতে পারে না, শান্তি ফিরিয়ে দিতে পারে না। তাই নাম ধ্যান নেই এমন ব্যক্তি শুধু পরের সমালোচনা, পরের পিছনে লাগা, জটিলতা সৃষ্টি করা, এগুলো মানুষের যে সব, তার থেকে বোঝা যায় সেই মানুষটির জীবনে নাম ধ্যান নেই, জীবন নিয়ন্ত্রিত নয়।
নাম ধ্যান যতই করা যাক, তখন মানুষ ইষ্টনিষ্ঠ, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা, ইষ্টের কথা, ইষ্টি চলন। বর্তমান আচার্যদেব বললেন, ইষ্টি চলন থাকেই যদি রুখবে কে তোর দুর্গতি, দুর্গতি সব দুর্গ হয়ে আনবে জয়ের উন্নতি। তাই ইষ্টি চলন, ধর্ম যদি না ফুটল রে আচরণের প্রতি কর্মে, পৃথক করে রাখলি তারে কি হবে তেমন ধর্মে। তাই আমাদের চাল চলন, কথাবার্তা, আচার আচরণ সবটাই ইষ্টি চলন হতে হবে। চিন্তা চলন ধর্ম যেন মূর্ত হয়ে ওঠে। ইষ্টই হলেন ধর্মের মূর্তি। তার জন্য টান না থাকলে বুঝতে হবে আমাদের ভেতরে ধর্মের বীজ এখনো উক্ত হয়নি। একটি মানুষ দীক্ষাও নিয়েছে, সবকিছু করে, কিন্তু কোনোটাতেই গভীরে প্রবেশ করেনি, তাই সে লোকের দোষ দৃষ্টিটা নষ্ট হয়নি। আর যে মানুষ লোকের ভালো গুণ দেখতে পায় না, শুধু দোষ নিয়ে সমালোচনা করে, সে কিন্তু কখনোই নিজে ভালো মানুষ হতে পারে না। ঠাকুর বলছেন, ঠাকুর এক জায়গাতে বসে দূর প্রান্তে একটি গাছে খুদে লাল পিঁপড়েগুলো লাইন দিয়ে উঠছে, সেধারে এক দৃষ্টে তাকিয়ে আছেন। বলে, ঠাকুর অতক্ষণ ধরে কি দেখছেন? বলে, ওই দূরে একটা গাছ দেখা যায়, আবছা দেখতে পাচ্ছিস? বলে, হ্যাঁ হ্যাঁ, একটা গাছের মতো মনে হচ্ছে। বলে, সেই গাছে ছোট ছোট লাল খুদে পিঁপড়েগুলো লাইন দিয়ে উঠছে, এই লাইন ব্রেক করে একই জায়গা দিয়েই উঠবে, কিছুতেই ব্রেক করছে না, একেবারে ঠিক টোটো লাইনবদ্ধ হয়ে সারিবদ্ধ ভাবে উঠছে। তাদের এই ডিসিপ্লিনটা আমার দেখে খুব ভালো লাগছে। তাই বলে, এখান থেকে গাছটাই দেখা যাচ্ছে না ভালো করে, আর কয়েক মাইল দূরে গাছ, আর আপনি তার মধ্যে আবার ছোট ছোট খুদে পিঁপড়ে ডিসিপ্লিন দেখছে। বলে একটু নাম ধ্যান করলে সবাই দেখতে পাবি। ঠাকুর আমাদের তেমন করে গড়ে তুলতে চাইলেন। আবার যখন বৈজ্ঞানিক সিভি রমনের অ্যাসিস্ট্যান্ট কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য মহাশয় প্রথম ঠাকুর দর্শনে এসছেন, মনের অভিলাষ যে লাইট কেন লাইটেড হয়, লাইট কিভাবে জ্বলে, এই সমাধান সিভি রমন বলল, ল্যাবে টেস্ট করে পরীক্ষা নিরীক্ষায় তোমাকে আমি পিএইচডি করাতে সাহায্য করতে পারবো না, আমি এমন টপিক নিলে কেন, টপিক চেঞ্জ করে দাও। উনি বললেন, না, আমার নির্ধারিত টপিকের উপরেই আমি পিএইচডি করতে চাই। মতের মিল হলো না। তিনি কোথায় গেলে সমাধান পাবেন? তখন ভক্তের, এক ঠাকুরের ভক্তের কাছে শুনলেন যে তিনি বলেছেন সব সমস্যার সমাধান জানে শিষ্ট প্রতিষ্ঠান।
কিন্তু শুনেছি এটাও, তিনি তো নন ম্যাট্রিক বামুন, সে কি আর লাইটের গতি, সেখানে কোনো এমন ল্যাবরেটরি নেই যে লাইট কেন লাইটেড হয় সেই সম্বন্ধে কোনো নলেজ থাকবে? আমার কি উলোবনে মুক্ত ছড়ানো হয়ে যাবে? আচ্ছা, বলছে যখন তো একবার ঘুরে আসতে ক্ষতি নেই। ঠাকুরের কাছে এসছেন, ঠাকুর আসুন দাদা আসুন দাদা করে তাকে সাদরে সম্ভাষণ জানিয়ে দুজনে খাওয়া দাওয়া করে বিশ্রাম করে বিকেল বেলায় সন্ধেবেলায় পদ্মা নদীর পাড়ে গেছেন বেড়াতে। বাঁধের উপরে বসে আছেন, কিছুতেই কেষ্টদা বলতে পারছেন না। তখন ঠাকুর নিজেই উন্মুক্ত হলেন, বললেন, ও কেষ্টদা, আপনার সেই রিসার্চের বিষয়বস্তুটা কি হলো? আপনি কি করে জানলেন? ওই যে লাইটের গতি সম্বন্ধে বলছি। আরো ঢুকে গেলেন ভেতরে। তখন বললেন, এখনো এমন কোন ল্যাবে টেস্ট করে বলা যাবে না কেন লাইট লাইটেড হয়, লাইটের কোন অংশটা আগে রিফ্লেক্ট হয়, দেওয়ালে ধাক্কা পায় তবেই লাইট জ্বলে। তাই আমার যে গাইড সে জবাব দিয়েছে, আমিও নাছোড়বান্দা, ওই টপিকের উপরেই আমার রিসার্চ করার ইচ্ছা, কোথায় যাই বলুন তো? শ্রী শ্রী ঠাকুর বললেন, এই মুখ্য বামুনটার কাছেই তো হবে। আপনি এক কাজ করুন, খাতা কলম নিয়ে বসুন, আর লাইটে একবার সুইচ দেবেন, একবার অফ করবেন, আমি বলে দেব লাইটের এই 7টা কালারের মধ্যে কোন কালারটা আগে দেওয়ালকে ধাক্কা মারছে, তার স্পিড কত, সব কিছু ঠাকুর খালি চোখে বলছেন। তারপরে লাইট ঝরতে শুরু করছে, লাইট লাইটেড হচ্ছে। অদ্ভুত! ঠাকুরের এই বর্ণনা শুনে উনি লিখছেন আর হাঁ করে তাকিয়ে আছেন, ইনি কোনো মানুষ হতে পারেন না। খালি চোখে কি করে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর লাইটের রকম ভেদ করছেন, গতি ভেদ করছেন, এবং কোনটা আগে রিফ্লেক্ট হচ্ছে, ধাক্কা পাচ্ছে, সব দেখতে পাচ্ছেন খালি চোখে। এই দেখে তিনি সারাটি জীবন থেকে গেলেন ঠাকুর অনুকূল চন্দ্রের আন্ডারে। পিএইচডি থিসিস কমপ্লিট হলো, ক্যালকাটা ইউনিভার্সিটিতে পাঠালেন। ক্যালকাটা ইউনিভার্সিটির মাথায় ঢুকলো না, ওটা রিটার্ন করে দিলেন। তখন ঠাকুর বললেন, কেমব্রিজ ইউনিভার্সিটিতে পাঠাও। আমেরিকার কেমব্রিজ ইউনিভার্সিটিতে অ্যাকসেপ্ট হলো। তাকে ডাকলেন, প্রমাণ করে দিলেন, পিএইচডিতে ভূষিত হলেন, ডক্টরেট উপাধি পেলেন। তিনি ক্যালকাটা ইউনিভার্সিটির first class first gold medalist. ঠাকুর তার আন্ডারে রেখে তাকে পিএইচডি করালেন। তাহলে ঠাকুরের কোয়ালিফিকেশন কি হওয়া উচিত? ইনি হচ্ছেন দেশ দুনিয়ার মালিক।
সবকিছুরই আমরা হদিশ পাবো কখন? শ্রী শ্রী ঠাকুর বললেন, শুধু নাম করো। আমরা মনে মনে নাম জপ করি, কিন্তু ওই জপ প্রসব করে একটা ইনার ভিশন, ভেতরের কম্পন সৃষ্টি হয়। সেই কম্পনের কথা বলতেই ঠাকুর বললেন, নাম ধ্যান ভজন সম্পর্কে একটা বিরাট বাণী দিলেন। বাণীটি দেওয়ার পর বললেন শ্রী শ্রী ঠাকুর, শুনেছি রামকৃষ্ণদেব বলেছিলেন, চাবিকাঠি আমার কাছে রইল, কিন্তু এবার আমি তোমাদের হাতে চাবিকাঠি তুলে দিলাম, তিজুরির চাবিকাঠি। আমার যা বীজ মন্ত্র, তোমাদেরও সেই বীজ মন্ত্র। সাধন পদ্ধতি শিখিয়ে দিলাম, নামের গূঢ় রহস্য ব্যক্ত করে দিলাম। যে যতটা পারো এই জীবনে সাধনা করে সংগ্রহ করে নাও এই অমৃত রতন ভান্ডার থেকে। কি অপূর্ব কথা! নামের অর্থ চিন্তা করা, চিন্তা করে নাম করতে হয়। তার মানে কি? স্রষ্টার সঙ্গে সৃষ্টির সম্পর্ক কি? জীবাত্মার সঙ্গে পরমাত্মা সৃষ্টি কেমন করে হলাম? এর মরকজ কি নামের মধ্যে নামের সম্পর্ক? নাম আর নামের মধ্যে আমরা জগতের সম্পর্ক কি? কেমন ভাবে সৃষ্টি চক্র চলছে? আমাদের জীবনের মূল্যে কি? আমাদের গন্তব্য কোথায়? এইগুলি সবই অন্তর্মুখী ধ্যানের মধ্যেই। অর্থ চিন্তা করে অর্থবহ ভাবে ধ্যান করলে, মনে মনে নাম করতে থাকলে নামের অর্থ অর্থাৎ গন্তব্য সম্বন্ধে সমস্ত পরিষ্কার বোঝা যায়। তজ্জপস্থ দর্থ ভাবানঞ্চ, নাম সার্থক হয় নামিতে, নাম নামিকে সূচিত করে। নামির প্রতি অনুরাগ না হলে নাম সার্থক হয় না। অবশ্য নাম করতে করতে আবার নামের উপর অনুরাগ জাগে, নাম করতে করতে উপলব্ধি জাগে যে নামই আছে আমার যা কিছু সৃষ্টির মূলে। এটা একটা ধরে নেওয়া ব্যাপার নয়, বাস্তব ঘটনা। তাই নাম করতে করতে নাম যেন আমাকে পেয়ে বসে নেশার মতো, কারণ নামই আমার সত্তা। নাম ছাড়া আর ধরাতে কিছু নেই শ্রেষ্ঠ কর্ম। নাম নামি অভেদ। যতক্ষণ আমি নাম করি তদ্গত চিত্ত হয়ে, ততক্ষণ নামী পুরুষ আমার মধ্যে প্রকট হয়ে জাগ্রত হয়ে থাকেন। অর্থ চিন্তার মধ্যে দিয়ে আমাদের উপলব্ধির মধ্যে আসে না। নাম নামীর সঙ্গে আমাদের অচ্ছেদ্য সম্পর্ক, এইটি যেন বোধের মধ্যে আসে, তখন তার তুলনায় সবই কিছু পৃথিবীর আলুনি মনে হয়, কিছুই ভালো লাগে না। কোনো ব্যক্তি বা কোনো বস্তুকে ভালোবেসে যে আনন্দ কখনো পাওয়া যাবে না, নাম নামিতে রতি হলে, তার নামে ধ্যানে মগ্ন হলে মানুষকে যে আকর্ষণ করে, তার থেকে যে আনন্দ পাওয়া যায়, সেই অনাবিল আনন্দে আমাদেরকে তিনি ভাসাতে চাইছেন।
সাধনার উন্নতি করেও অনেকের পতন হয়ে যায় কেন? মূল হচ্ছে টানটা সরে গেলে তখন ভোগ কাটটা হয়ে যায়, অর্থাৎ যোগযুক্ত তারটা কেটে যায়, তখন সেই ঘুড়িটাকে আর খুঁজে পাওয়া যায় না, হারিয়ে যায়। তাই কখনো যেন টান কমে না যায়। ভজন সাধনে এত উন্নতি হওয়া সত্ত্বেও গোড়ায় যাতে অনুরাগ থাকে, সেটা কখনো কম না হয়ে যায়, কেটে না যায়, সেটা লক্ষ্য রাখতে হবে। শ্রী শ্রী ঠাকুর বাড়িতে একদিন আচার্যদেবের স্ত্রী বৌরানীমা জিজ্ঞেস করছেন যে ইষ্টভৃতি যে আমরা করি, সেটা যে ইষ্ট গ্রহণ করলেন সেটা বুঝতে পারিস? না, আগে কি করে বুঝবো? বলে যখন ইষ্টভৃতি করবি তখন পরমপিতা তোমার ত্রিকুটে প্রকট হয়ে বসে আছেন, তাকে মন্ত্র পাঠ করে নিবেদন করার পরে তার হাতে নিবেদন করবে, গ্রহণ করুন পিতা। পিতা হাত বাড়িয়ে নেবেন, তখন মনে প্রশান্তি শান্তি আসবে আর বুঝতে পারবে আমার ইষ্টভৃতি তিনি গ্রহণ করলেন। যখন তুমি আচার্য ভীতি করছো তখন ঠিক আচার্যদেবের মূর্তি প্রকট করে দেখবে এবং নিবেদন করবে, যখন তার হাতে তিনিও গ্রহণ করবেন। একেই বলে ইষ্টভৃতি করা। তাছাড়া খুব দ্রুত গতিতে নামকে ওয়াস্তে ব্রহ্ম মুহূর্ত ছাড়াই যখন ঘুম ভাঙলো তখনই ঠক করে রেখে দিলাম, এতে ইষ্টভৃতি হলো না। কি অপূর্ব কথা! প্রত্যেক দিন ইষ্ট গ্রহণ করছেন সেটা অনুভবের মধ্যে বোঝা যাবে। হিরণ্যলোক কাকে বলে? হিরণ্য গর্ভ, এটা রিজিয়ন লোক, যেখান থেকে প্রকৃতি ও পুরুষের সংযোগ সৃষ্টি উৎসারিত হচ্ছে। ত্রিকুটি ও দশম দ্বারের মাঝখানে ডার্ক স্টেজ, অন্ধকার স্তর আছে, সেখানে অনেক মার্চ হয়ে যায়, অনেকে এর উপরে উঠতে পারে না। সেটা অতিক্রম করে উঠতে পারলেই হিরণ্যলোক দর্শন হয়। নামধানের যে 18টা স্তর, এটা দশম স্তরের পর, সেটা ব্রাইট লাইক মর্নিং সান, প্রাতঃসূর্যের মতো উজ্জ্বল হয়ে ওঠে। সৎনাম শব্দরূপে অনুভব করা যায় কিনা? শ্রী ঠাকুর বললেন, সাধনার ভেতর দিয়ে মানুষ উচ্চ লোকে যায়, আর ততই সে সুখ, আনন্দ, তৃপ্তি লাভ করে।
সংক্ষেপে পিণ্ডলোক থেকে সোহম পুরুষ অতিক্রম করে সত্যলোকে যায়। সেখানে আছে সিড অফ এভরিথিং, সব কিছুর বীজ। সেখান থেকে আগম লোক, অলোক লোকের ভিতর দিয়ে গতি উপরে উঠতে থাকে। সমস্ত বীজই শব্দাত্মক নামের অঙ্গীভূত। এক একটা বীজ এক একটা বিরাট লোকের প্রতীক। সতনাম হলো অনামী নাম, এর মধ্যে আছে মেকানিজম অফ ভাইব্রেশন, স্পন্দনের মরকজ। এই নাম বিধিমতো করলে এমন প্রেরণার সৃষ্টি হয় যাতে বিভিন্ন স্তরের বীজাত্মক নামের অনুভূতি জাগে। এক এক স্তরে উঠলে এক এক রকম অনুভূতি। এই নাম শব্দরূপে অনুভব করা যায় না, কিন্তু সমস্ত সত্তার ভিতর দিয়ে যে অনুভবটা হয় এটা তার শাব্দিক প্রকাশ। কয়েকটা পেঁয়াজের খোসা ছাড়ালে আমরা দেখতে পাই এরপর এরপর কি আছে, এরপর কি আছে, খুলতে খুলতে যেখানে আর খোসা নেই সেখানেই ফাইনাল বা চরম। সেইটি হচ্ছে নামদানের সর্বোচ্চ স্তর, 18 লোকের স্তর। ঠাকুর সেই সর্বোচ্চ স্তরের নাম আমাদের এবার বিতরণ করেছেন। খুব দ্রুত নাম করা ভালো কেন? যার যেরকম তার সেরকম, সবার দ্রুত একরকম হয় না। আবার দ্রুত নাম করলে কি হয়, অনেকেই প্রশ্ন করেন যে নাম করতে করতে দুনিয়ার যত চিন্তা, যত বাজে কথা, বাজে ইয়ে সব আসে। ঠাকুর বললেন, তোমার চিন্তা শক্তিতে আসার থেকে অনেক দ্রুত গতিতে নাম চালিয়ে যাও যদি এক্সপ্রেস ট্রেনের মতো, তাহলে অন্য কোনো দুশ্চিন্তার প্রবেশ করতে পারার সুযোগ পাবে না। তাই সমস্ত দুশ্চিন্তা মুক্ত হয়ে পড়বে তুমি। একেবারে খুব দ্রুত গতিতে নাম করবে আর উজ্জ্বল রূপে বসে আছেন তোমার পরম পিতা ত্রিকুটিতে, তার দিকে তাকিয়ে নাম করবে। কোনো দুশ্চিন্তা মাঝখানে প্রবেশের কোনো সুযোগ নেই। সোহম স্তরের অনুভূতি কেমন? শ্রী শ্রী ঠাকুর বললেন, সোহম স্তরে যা দেখা যায় তার সঙ্গে নিজেকে একীভূত মনে হয়। আমি সব হয়ে আছি, আমি গাছপালা, আমি জীবজন্তু, সবই যেন আমি, এমনতর অনুভব হয়। এই অনুভূতির ভিতর দিয়ে সর্বভূতে আত্মবোধ আসে। শত্রু মিত্র ভেদাভেদ জ্ঞান ভুলে যায়। সকলেই তো আমার পরমপিতার সৃষ্টি অংশ, তাই প্রত্যেকের কল্যাণ সাধনই আমার জীবনের ব্রত।
কাউরির অ্যাবসেন্টেই হোক, কাউরির সম্মুখেই হোক, কাউকে আঘাত দেবে না সে কখনো। সে যত বড়ই দুষ্কৃতী হোক আর যত বড়ই খারাপ ব্যক্তি হোক, প্রত্যেকের ভালো গুণ দেবগুণ থাকেই, তার ভালো গুণটার দিকে শুধু তার নজর। আর পরম পিতারই সন্তান, সেই জন্য তার ক্ষতি হলে আমারই ক্ষতি হবে, এই অনুভূতি আসে। তখনই মানুষের লাভ হয় আর সবাইকে ভালোবাসার দরজা খুলে যায়। শত্রু মিত্র ভেদাভেদ নাই। তখন কেউ বলবে না পার্টিকুলার কোনো মানুষের দিকে আঙুল তুলে ও আমার শত্রু, এ আমার মিত্র। প্রত্যেকেই পরম পিতার সন্তান, আমার পরম বন্ধু। এটা অনিবার্য হয়ে ওঠে। স্বার্থপর বোধ নষ্ট হয়ে যায়। আত্মস্বার্থ আবার কি, তার স্বার্থই আমার স্বার্থ। এই অনন্ত বিস্তারের পথে পা এগিয়ে দেয় যখন সোহম স্তরে পৌঁছায় মানুষ। পর নিজে বাস্তবে না করলে এই নাম ধ্যানের অনুভূতি বোঝানো যাবে না। শব্দকে কিভাবে অনুসরণ করতে হবে? ঠাকুর বললেন, বাঁদিকে শব্দের নজর দিতে নেই, ওটা নিচে নামিয়ে নিয়ে যায়, প্রবৃত্তির দিকে নিয়ে যায়। ডান দিকের শব্দের আকৃষ্ট করো, তাহলে বাঁ দিকের শব্দ হচ্ছে প্রতিলোম আর ডান দিকের নাকের শব্দ হচ্ছে অনুলোম। দক্ষিণ মানে যাতে দক্ষতা অনুসৃত আছে। আমরা শব্দ অনুসরণ করি গুরুর প্রতি অনুরাগে, তার মধ্যে দিয়ে গুরুকে খুঁজি মণ্ডলে মণ্ডলে। শব্দ যেন গুরুর শাব্দিক মূর্তি, শব্দকে অনুসরণ করতে হয়, আবার অনুসন্ধান করতে হয়। একজন জিজ্ঞেস করছেন, শব্দের রাজ্য খুব চিত্তাকর্ষক, তাই না ঠাকুর? ঠাকুর বলছেন, সব অবস্থাগুলি চিত্তাকর্ষক নয়, অনেক সময় কিছুই পাওয়া যায় না, একেবারে ফাঁকা। তখন জোর করে লেগে থাকতে হয়, হোপলেস বা ডিপ্রেশন যেন না আসে। আবার নিরলসভাবে লেগে থাকলে, ধৈর্য সহকারে নাম চালিয়ে গেলে বাঁদিকের শব্দ অনেক সময় বেশ চিত্তাকর্ষক মনে হয়, কিন্তু এই ঝিকিমিকি দেখে তুমি প্রলোভিত হবে না, সেদিকে আকৃষ্ট হবে না, সেদিকে গেলে খারাপ, ওটা প্রতিলোম। একটি মা বললেন যে গুরুর সঙ্গে তো আমাদের সাধন ভোজনের বাধা দূর করে দেন, তিনি সবকে ঠিক করে দেবেন। ঠাকুর বললেন, তিনি তো সঙ্গেই থাকেন, আমরা যদি তাকে রাখি তবে তিনি থাকেন, আমরা যদি তাকে বিশ্বাস করি সাধন ভজনে, তিনি তখন জাগ্রত হন।
জীবের কোনো দেশ নেই, আবরণের উপরে আবরণ চাপানো আছে। সব আবরণ খুলে গভীরে ঢুকতে হবে নিজস্ব সাধনার বলে। দোষ মানে যা করলে আমাদের খারাপ হয়, তা যদি অনুরাগ থাকে তবে কম খারাপ হবে, আর প্রবৃত্তি ঝোঁকা হলে বেশি খারাপ হয়। সৎনামের ভজনা ফলবতী হয়। সৎনাম যদি কেউ সাধন করে, যত বড়ই পাপকর্ম করে থাকুক, দুষ্কর্ম করে থাকুক, সব পাপে তুই ত্রাণ পাবি, তুই বিধির বাণী ভুলিস না। বিধির বাণী মানে বিধির বীজ মন্ত্র। শ্রী শ্রী ঠাকুর বললেন, এমনতর দেখা যায় কেউ হয়তো কালী বা বিষ্ণু ভজনা করে, তা করেও যদি সৎনাম ভজনা করে, তবে তা করা সত্ত্বেও যা হচ্ছিল না সেসব অনুভূতি, দর্শন, শ্রবণ ইত্যাদি খুব তাড়াতাড়ি পরিষ্কারভাবে প্রকট হবে, দেখা যাবে। সদ্গুরুর বা সৎনামের যে মাহাত্ম্য তখনই প্রমিনেন্ট হয় যখন অন্য গুরুর দীক্ষা নেওয়ার পরে সদ্গুরুর দীক্ষা নিয়েও সদ্গুরুর নাম করে, এতদিন যার অনুভূতিতে ধরা পড়েনি এখন তা সব পরিষ্কার। সাধন পথে প্রবৃত্তি কাদের ঘায়েল করতে পারে না? যারা অনুরাগ নিয়ে সাধনা করে, প্রবৃত্তির টান তাদের বেশি ঘায়েল করতে পারে না। সাধনার ভেতর যদি অনুরাগ না থাকে, শুধু কসরত, প্রবৃত্তির দিকে মন পড়ে থাক, কিন্তু ইষ্ট অনুরাগ বাড়তে বাড়তে তুমি সব কিছুর উদ্ধার হয়ে উদ্ধাতা হয়ে উঠবে। নাম চালিয়ে যাও, নাম করে যাও ডঙ্কা মেরে, ভব পাড়ের হবে উপায়। नाम भजे जा, काम किए जा, न किसी का डर है, इस दुनिया सब मुसाफिर, न किसी का घर है। পরম পিতার রাঙারাতুল চরণে প্রতি প্রত্যেকের সার্বিক মঙ্গল প্রার্থনা জানিয়ে আজকের মতো আমার নাম ধ্যানের উপরে এই ক্ষুদ্র আলোচনা এখানেই শেষ করলাম। জয়।